গঙ্গাধর, গরু বেচে কাপড়ের দোকান দিলাম, এখন দেখি যে গরম পড়ছে, মানুষে তো কাপড় কিনা বাদ দেয়া এসি আর ফ্যান কিনাই ব্যস্ত থাকবো। তাহলে আমাদের কি হবে? আগে তো তাও গরু জোড়া ছিল, মানুষের জমি চাষবাস করে হলেও চলতাম, এখন তো আর সেটাও বন্ধ হয়ে গেল। তাহলে আমরা এখন কিভাবে চলবো রে?
তুই বেশি চিন্তা করিস না তো, দেখবি কাস্টমার ঠিকই চলে আসবো। ওই দেখ কাস্টমার একটা আসতাছে।
দাদা ভাই, এটা কি কাপড়ের দোকান?
না না, কে বললো এটা কাপড়ের দোকান? এটা তো মিষ্টির দোকান। তা বলেন কোন মিষ্টিটা দিব, রসগোল্লা, লালমোহন না আমিরতি?
এটা আবার কোন ধরনের ইয়ার্কি?
ইয়ার্কিটা প্রথমে আমি আরম্ভ করছি না তুই আরম্ভ করছিস? কাপড়ের দোকানে আইসে যাই না হইনাও বলছিস এটা কি কাপড়ের দোকান? চোখে কি কাঠের চশমা লাগিয়ে আসছিস না দিন দুপুরে গাঁজা খেয়ে আসছিস?
মধুসূদন কন্ট্রোল, এটা আমাদের কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ তাই তো। তা বলেন স্যার, কার জন্য কাপড় নেবেন? আপনার জন্য না আপনার বউয়ের জন্য?
কাপড় তো নিব আমি আমার বউর জন্যে। কাপড় কিন্তু ভালো হতে হবে, যাতে আমার বউ পছন্দ করে।
তাহলে স্যার আপনার বাজেট কত?
বাজেট নিয়ে কোনো কথা নেই, আমি বউয়ের জন্য শাড়ি নিব। বউয়ের জন্য শাড়ি নিলে কি বাজেট দেখতে হবে? আর আমার টাকারও কোনো অভাব নেই, আমার অনেক টাকা।
তাহলে তো কোনো কথাই নাই, দেখাচ্ছি দাঁড়ান। দেখুন এই শাড়িটা, দেখুন এই শাড়িটা নিলে আপনার বউকে খুব মানাবে।
শাড়িটা তো দেখতে ভালোই লাগছে, কিন্তু এই শাড়িটার বিশেষত্ব কি?
শাড়ির আবার বিশেষত্ব লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিশেষত্ব না থাকলে তো আমি শাড়ি নেব না, কারণ আমি শাড়িটা যে নেবো শাড়িটা তো বিশেষত্ব থাকতে লাগবো।
দাঁড়ান দাঁড়ান, এই শাড়ির বিশেষত্ব আছে তো, আমরা তো না বলি নাই যে এই শাড়ির বিশেষত্ব নাই।
তাহলে আর দেরি করছেন কেন, বলুন বলুন।
এই কাপড়ের বিশেষত্ব জানলে আপনি তো খুশিতে পাগল হয়ে যাবেন।
না না, আমি পাগল হইলে কাপড়টা নিব কি করে? আমি তো পাগল হইতে চাই না। শুধু এই কাপড়টার বিশেষত্ব বললেই হবে।
বলছি বলছি ভাই, আপনাকে এই কাপড়ের বিশেষত্ব না বললে আপনি তো আর কাপড়টা নেবেন না। এই কাপড়ের বিশেষত্ব হলো, যখন আপনার বউ এই কাপড়টা পরে বাইরে বের হবে তখন শরীরের মধ্যে কোনো ধরনের রোদ লাগবে না, বৃষ্টির মধ্যে বের হলেও কোনো ধরনের বৃষ্টির জল এই কাপড়ের মধ্যে পড়বে না। এটা ছাড়াও এই কাপড়ের সবচেয়ে বড় বিশেষত্ব হলো, আপনার বউ যদি একসঙ্গে এক বছর এই কাপড়টা পরে থাকে তারপরেও এই কাপড়টা কোনো ধরনের ময়লা হবে না এবং শরীর দিয়ে কোনো ধরনের দুর্গন্ধ বের হবে না।
এই কাপড়টা পরলে আমার বউকে দেখতে সুন্দর লাগবে তো?
সুন্দর লাগবে মানে হান্ড্রেড পার্সেন্ট সুন্দর লাগবে, এক হাজার পার্সেন্ট সুন্দর লাগবে। আপনার বউ এখন যেটুকু সুন্দর আছে, এই কাপড়টা পরার সঙ্গে সঙ্গে দশ গুণ সুন্দর বেড়ে যাবে। আপনি আপনার বউয়ের থেকে চোখ তো ঘুরাতেই পারবেন না, আপনার মনে হবে শুধু খালি বউকেই দেখি। আরো কখনো আপনার বউ যদি এই কাপড়টা পরে রাস্তায় বের হয়, তাহলে তো গ্রামের ছেলে পুলেগুলো আপনার বউকে দেখে তাদের চোখে নজরই সরাতে চাইবে না, আর সবাই বলবে অমুকের বউটা দেখতে খুব সুন্দর।
তাহলে তো এই কাপড়টা নিতে হবে। সবাই যদি আমার বউকে সুন্দর বলে তাহলে তো আমার বউ গ্রামের মধ্যে সেরা সুন্দরী হবে। এই কাপড়টা তো কিছুতেই মিস করা যাবে না। তাহলে একটা কাজ করুন, এই কাপড়টা প্যাক করে দিন।
মধুসূদন, এই কাপড়টা তো প্যাক করা যাবে না, কাপড়ের দাম হলো দুই হাজার টাকা। কালকানা একজন এসে এই কাপড়টা নেওয়ার জন্য এক হাজার টাকা বায়না দিতে হয়ে গেল, তারে আমরা ঠকাবো কেমনে?
না না, এই কাপড়টা অন্য কারোর কাছে বিক্রি করা যাবে না, এই কাপড়টা আমিই নেব।
এ হে, আমার তো মনে ছিল না এই কাপড়টা তো বিক্রি করা যাবে না, আপনি একটা অন্য কাপড় দেখুন।
না না, আমার এই কাপড়টাই চাই, লাগলে দুই তিন হাজার টাকা বেশি নেন, তাও আমার এই কাপড়টাই চাই।
এটা আপনি কি বলছেন? আপনার কাছ থেকে দুই তিন হাজার টাকা বেশি নেওয়ার জন্য আমরা কাস্টমারের সঙ্গে বেইমানি করব?
ওটা আপনারা বুঝবেন, লাগলে আরো দশ হাজার টাকা বেশি নেন, তাও আমার কাপড়টা লাগবো।
না না, এই সামান্য টাকার জন্য আমরা কাস্টমারের সঙ্গে বেইমানি করতে পারি না, আপনি একটা অন্য কাপড়ই দেখুন।
আচ্ছা, আপনারা এই কাপড়ের দামটা পুরো এক লাখ টাকাই নেন, তাও আমার কাপড়টা লাগবো। এই কাপড়ের মধ্যে যা বিশেষত্ব আছে তা অন্য কাপড়ে নেই।
মধুসূদন, এত করে যদি বলছে তাহলে দিয়েই দে।
আচ্ছা, আপনি এত করে যদি বলছেন তাহলে নিয়ে যান, দেন টাকা দেন।
এই নিন টাকা।
তাহলে এবার শাড়িটা নেন।
এবার তাহলে আমি আসলাম।
গঙ্গাধর, এরকম কাস্টমার পেলে তো আমাদের আর কাজ করতে লাগবে না, দিনে একটা করে কাস্টমার এলেই যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলছিস।